নমস্কার, বাংলা সাহিত্য চর্চার আজকের আলোচনায় সকলকে স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো বাংলা নাটক বলতে আমরা যা বুঝি সেই নাটকের উদ্ভব বা উৎপত্তি কেমন করে হলো। তো আজকের বাংলা নাটক ও তার উদ্ভব ও ক্রমবিকাশ নিয়ে এই যে আলোচনা, নিঃসন্দেহে সেই আলোচনা কোনো একটি পর্বের মধ্যে ধরা সম্ভব নয়। আজকের প্রথম পর্বের আলোচনায় আমরা খুব সংক্ষিপ্ত পরিসরে ছুঁয়ে যাওয়ার চেষ্টা করব যে বাংলা নাটকের উদ্ভব বা উৎপত্তি কেমন করে হলো। প্রথমে যে কথা বলতে হয় যে নাটকের কথা বললেই আমাদের খুব একটা মত প্রচলিত আছে যে গ্রীসেই নাটকের প্রথম জন্ম হয়েছিল। হ্যাঁ, নাটক সম্পর্কিত উদ্ভব ইতিহাস সম্পর্কিত কথা বলতে গেলে একটু সে কথাও আমাদেরকে জানতে হবে যে প্রাচীন গ্রীসে ডায়োনিসাস বলে একজন দেবতার কথা বলা হয়, যাকে উর্বরতা শক্তির দেবতা বলে মনে করা হয়। আমাদের যেমন শিব দেবতা রয়েছেন মহাদেব, তাঁর যেমন লিঙ্গমূর্তি পূজিত হয়, তেমনি এই ডায়োনিসাস দেবতারও একটি লিঙ্গমূর্তি পূজিত হতো। এবং এই ডায়োনিসাস দেবতার বছরে দুবার পুজো হতো, একটা শীতকালীন উৎসব এবং একটা বসন্তকালীন উৎসব। মনে করা হয় যে এই বসন্তকালীন উৎসব থেকে ট্র্যাজেডি এবং শীতকালীন উৎসব থেকে কমেডির জন্ম হয়েছিল। এখন আমাদের একটা খুব প্রবণতাই হচ্ছে যে কোনো দেশে কোনো একটি সাহিত্য সংরূপ জন্ম নিলে আমরা মনে করি যে পরবর্তীকালেই হোক বা যাই হোক, পরবর্তীকালে যদি আমাদের বাংলায় সেই ধরনের কোনো সংরূপের জন্ম হয়, তাহলে আমরা সবসময় এটা ভেবে নিই যে সেখান থেকেই আমাদের নাটকের উদ্ভব হয়েছে, অর্থাৎ বাংলা নাটক পাশ্চাত্য গ্রিক নাটকের অনুসারেই উদ্ভব বা উৎপত্তি উৎপত্তি লাভ করেছে। এখন এইভাবে হয়তো ভাবা যায়, কিন্তু মনে রাখতে হবে আমরা কথা বলছি বাংলা নাটকের উদ্ভব ও ক্রমবিকাশ। অর্থাৎ প্রদীপ জ্বালাতে গেলে যেমন প্রদীপটা জ্বলার অনেক আগে থেকেই একটা তেল সলতে পাকানোর একটা পূর্ব একটা ইতিহাস থাকে, একটা রসায়ন থাকে, ঠিক তেমনিভাবেই একটা নাটকের উদ্ভব বা উৎপত্তিরও একটা দীর্ঘ পথ পরিক্রমা থাকে। ফলে গ্রিক নাটকের অনুকরণেই বাংলা নাটকের জন্ম হয়েছে বা সেখান থেকেই সরাসরি বাংলা নাটকের উদ্ভব বা উৎপত্তি হয়েছে, এই মত সর্বদাই গ্রহণযোগ্য নয়। হ্যাঁ, নাটকের সংরূপ বলতে আমরা যা বুঝি হয়তো তা গ্রীসেই প্রথম যথার্থ রূপে আত্মপ্রকাশ করেছিল। আমরা আগেই বলেছি যে ডায়োনিসাস দেবতার শীতকালীন এবং বসন্তকালীন উৎসব থেকেই ট্র্যাজেডি এবং কমেডির জন্ম হচ্ছে, যে ট্র্যাজেডি এবং কমেডি হচ্ছে নাটকের রসগত বিভাজনের মধ্যে দুটি প্রধানতম ভাগ। কিন্তু মনে রাখতে হবে যে গ্রীসে যতই নাটক তার পূর্ণাঙ্গ রূপ নিয়ে ধীরে ধীরে এসকাইলাস, সফোক্লিস, ইউরিপিদিস এইরকম কয়েকজন প্রধান প্রধান গ্রিক নাটককারের হাত ধরে যতই ট্র্যাজেডির জন্ম হোক, যতই সফোক্লিসের রাজা অউদিপাউসের মতো নাটক জনপ্রিয়তা পাক, কিংবা সেই সময় কমেডি নাটকও লেখা হচ্ছে, অ্যারিস্টোফেনিসের কথা আমরা জানি, তার the frock বা যেটাকে বলা যেতে পারে যে ব্যাঙের কীর্তন বলে অনেকে বাংলায় অনুবাদ করেছেন, তো এই ধরনের নাটকের মধ্য দিয়ে গ্রিক নাটক বা বলা যেতে পারে নাটকের একটা ভিত্তি প্রস্তর তৈরি করে দিয়েছিল, একটা ভিত্তি পত্তন করে দিয়েছিল। কিন্তু এটা ঠিক যে আমাদের নাট্যতাত্ত্বিকেরা বিচার বিশ্লেষণ করে দেখিয়েওছেন যে গ্রীসে নাটকের জন্মেরও অনেক আগে আমাদের বাংলায়, ভারতবর্ষে, সেখানেও কিন্তু ধর্মীয় আচার অনুষ্ঠানের অঙ্গ হিসাবেই নাটকের প্রাথমিক লক্ষণ কিন্তু ধরা পড়েছিল। এবং সেটা কিসের মধ্য দিয়ে? না নৃত্যের মধ্য দিয়ে। কী রকম নৃত্য? না বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের বলা যেতে পারে বিভিন্ন বিষয়, তো বাংলার ক্ষেত্রেই যদি বলা হয় যে বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানকে কেন্দ্র করে, আমাদের পুজো পার্বণকে কেন্দ্র করে বিভিন্ন রকমের অনুষ্ঠানে এক ধরনের নৃত্য গীত পরিবেশিত হতো এবং তার মধ্য দিয়ে এক ধরনের অভিনয় পরিবেশন করা হতো। এই যে নৃত্যগীত মুখর যে অভিনয়, যা ধর্মীয় আচার অনুষ্ঠানের অঙ্গ ছিল, মনে করা হয় তার মধ্যেই নাটকের প্রাথমিক লক্ষণ আছে এবং সেটা গ্রিক নাটকের জন্মেরও অনেক বছর আগে সেই নাটকের লক্ষণ কিন্তু ধরা পড়েছিল। ফলে গ্রীসে নাটক তার প্রথম নাটকের যে আধুনিক সংরূপ, সেই সংরূপের আত্মপ্রকাশ গ্রীসে হয়েছিল বলেই বাংলা নাটকের উদ্ভব বা উৎপত্তিও গ্রিক নাটকের অনুকরণে গ্রীস মানে সেখানেই প্রথম নাটকের জন্ম হয়েছিল। বাংলা নাটকের কথা বলতে গেলে বা নাটকের উদ্ভব বা উৎপত্তির কথা বলতে গেলে গ্রীসের কথাই আমাদেরকে বলতে হবে তেমনটা নয়। আমাদের ভারতবর্ষের, আমাদের বাংলার নিজস্ব একটা ঐতিহ্য পরম্পরা আছে এবং সেই ঐতিহ্য এবং পরম্পরার সূত্র ধরেই আমাদেরকে ভারতীয় নাটক নাটক তথা বাংলা নাটকের প্রাচীন ইতিহাস সন্ধান করতে হবে। আমরা প্রথমেই বলেছি যে আজকের আলোচনা কিন্তু বাংলা নাটক নিয়ে, সমগ্র ভারতীয় নাটকের কথায় আমরা যাব না। এবং বাংলা নাটক সে তো ভারতীয় নাটককেই প্রতিনিধিত্ব করছে, এইরকমভাবে আমরা ভাবতেই পারি। তাহলে এখন সেই বাংলা নাটকের উদ্ভব বা উৎপত্তি কেমন করে হলো, আমরা যদি সেই আলোচনায় যাই তাহলে দেখতে হবে যে প্রাচীনকালে বলা যেতে পারে যে এক ধরনের নৃত্যগীতমূলক অভিনয় প্রচলিত ছিল। সেই নৃত্যগীতমূলক অভিনয়ের মধ্যে দিয়েই কিন্তু নাটকের প্রাথমিক লক্ষণ ধরা পড়েছে। আমরা চর্যাপদ যখন পড়ি তখন সতেরো নম্বর চর্যা গানে বুদ্ধ নাটকের প্রসঙ্গ রয়েছে এবং সেখানে নৃত্যগীত সঙ্গ সহযোগে সেই যে অভিনয়ের ধারা, আমরা মনে করতে পারি সেটার মধ্যেই কিন্তু নাটকের প্রাথমিক লক্ষণ ধরা পড়ছে। এই যে নৃত্যগীতমুখর অভিনয়, এটাই কিন্তু আমাদের বাঙালির বাংলা নাটকের একটা প্রাচীনতম সূত্র। এর মধ্য দিয়েই নাটক আত্মপ্রকাশ করছে ধীরে ধীরে। বিশেষত সুকুমার সেন তার বাংলা সাহিত্যের ইতিহাস গ্রন্থে এই বিষয়টি নিয়ে খুব চমৎকার আলোচনা করেছেন। তিনি দেখিয়েছেন যে নাটকের উদ্ভব বা উৎপত্তি কেমন করে হচ্ছে। তিনি সেখানে যে বিষয়টাকে সামনে রাখছেন যে আমাদের বাংলায় যে ধরনের নাটক অভিনীত হতো তাকে এক ধরনের বলা যেতে পারে নাটগীতি, অর্থাৎ এক ধরনের নৃত্য গীত সহযোগে অভিনয়। এবং সেই অভিনয়টা কিভাবে হতো না, তিনি দুই ভাগে ভাগ করছেন, একটাকে বলছেন স্থাবর আর একটাকে বলছেন জঙ্গম। স্থাবর মানে আমরা জানি যা গতিশীল নয়, যাকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া যায় না। আর জঙ্গম শব্দটির অর্থ হচ্ছে যাকে গতিশীল বলা যায়। এই স্থাবর ব্যাপারটা কি না, কোনো দেবদেবীর পূজা উপলক্ষে তার মূর্তি বা তার ঘটকে সামনে রেখে এক ধরনের অভিনয় হতো এবং সেখানে সাধারণভাবে একজন মূল গায়েন এবং তার পাশাপাশি দোহার বা বায়েন এরা থাকতো এবং তারা অভিনয় করে দেখানোর পাশাপাশি অনেক সময় বলা যেতে পারে পুতুলদেরকে ব্যবহার করে বিভিন্ন চরিত্রে অভিনয় করবার ব্যবস্থা করা হতো, যাকে পাঞ্চালিকা বলা হয়। এই যে পুতুল নাচের মধ্য দিয়ে এক ধরনের অভিনয় যা সম্পূর্ণরূপে নৃত্য গীত গীতমুখর, এই যে স্থাবর বলা যেতে পারে যে প্রোগ্রাম বা ব্যবস্থাপনাটি, এর মধ্য দিয়েই কিন্তু নাটকের একটা পূর্বসূত্র লুকিয়ে রয়েছে যে এই ধর্মীয় অনুষ্ঠান যা স্থাবর নামে পরিচিত, যেখানে দেবদেবীর ঘট স্থাপন করে তার সামনে অনুষ্ঠান উপলক্ষে নৃত্যগীত সহযোগে পুতুলকে সামনে রেখে চরিত্রকে হিসাবে পুতুলকে ব্যবহার করে এই যে অভিনয়, যাকে পাঞ্চালিকা বলা হচ্ছে, এর মধ্যেই কিন্তু নাটকের একটা লক্ষণ ধরা পড়ছে। আর এক রকমের নাটকের কথা তিনি বলছেন, যার নাম তিনি দিচ্ছেন জঙ্গম। জঙ্গম ব্যাপারটা কি না, জঙ্গম ব্যাপারটা হচ্ছে যে আমাদের যেমন বিভিন্ন উৎসব উপলক্ষে দেবতাকে এক স্থান থেকে আরেক স্থানে পালকিতে করে নিয়ে যাওয়া হয় এবং সেই শোভাযাত্রা উপলক্ষে নৃত্যগীত পরিবেশিত হয়, সং বেরিয়ে যায়। এই যে একটা উৎসবের দিনে এক জায়গা থেকে আরেকটা জায়গায় দেবতাকে নিয়ে যাওয়া, রথের উৎসব উপলক্ষে বা কৃষ্ণ ঝুলন পূর্ণিমায় বা কোনো অনুষ্ঠানের দিন বলা যেতে পারে, এই যে এক স্থান থেকে দেবতাকে মহা সমারোহে আর এক স্থানে নিয়ে যাওয়া হয় পালকিতে করে বা রথে করে, এবং তার সঙ্গে একদল ভক্ত সম্প্রদায় থাকেন, নৃত্য গীত পরিবেশন করতে করতে তারা এগিয়ে চলে। এই যে এগিয়ে যাওয়া, যাকে আমরা বলতে পারি যাত্রা, এই যাত্রা থেকেও কিন্তু বলতে পারা যেতে পারে তার মধ্যেও কিন্তু নাটকের একটা বীজ নিহিত আছে। কারণ এখানে যে বিষয়টা পরিবেশিত হয় তা হচ্ছে নৃত্য এবং গীত সহযোগে একটা উপস্থাপনা, এবং এই জিনিসটাই কিন্তু পাশ্চাত্যেও আমাদের বলা যেতে পারে গ্রীসেও ঠিক সমানভাবে সংঘটিত হয়েছিল। কারণ আমরা আগেই বলেছি গ্রীসেও কিন্তু ডায়োনিসাস দেবতার উৎসবকে কেন্দ্র করে শীত এবং বসন্তকালে বসন্তকালে ডায়োনিসাস দেবতার করুণ জীবন কাহিনীকে তার ভক্তরা ছাগচর্ম পরিধান করে নৃত্যগীত সহযোগে উপস্থাপন করত, যাকে বলা হতো ট্র্যাকয়েডিয়া, এবং সেখান থেকে ট্র্যাজেডির জন্ম হচ্ছে। আবার এই ডায়োনিসাস দেবতার আনন্দপূর্ণ জীবনের কথা যখন একটি দল যাদেরকে কোমাস বলা হয়, তারা নৃত্যগীতের সঙ্গে পরিবেশন করতো, তাকে বলা হতো ফ্যালিক সং। এই ফ্যালিক সং থেকেই কমেডির জন্ম হচ্ছে। অর্থাৎ আমাদের ভারতবর্ষে, আমাদের বাংলায় যেমন এই একদিকে স্থাবর আর একদিকে জঙ্গম, এখান থেকেই নাটকের উদ্ভব হচ্ছে। যাত্রার প্রাচীন গ্রীসেও কিন্তু ডায়োনিসাস দেবতার পূজা বা উৎসব উপলক্ষে শীতকালে বা বসন্তকালে এই রকমই শোভাযাত্রা সহ নৃত্যগীত পরিবেশিত হতো এবং সেই নৃত্যগীত থেকেই কিন্তু সেখানেও ট্র্যাজেডি এবং কমেডির জন্ম হচ্ছে। হয়তো সেই সংরূপটা যতখানি পূর্ণতা পেয়েছে বাংলা নাটকের ক্ষেত্রে সেই পথ চলাটা একটা সমান্তরালভাবে এগিয়ে যায়নি, সেখান থেকে সরাসরি নাটকের জন্ম হয়নি, এ কথা আমাদেরকে স্বীকার করতে হবে। কিন্তু তারপরেও বলতে হবে যে আমাদের নাটকের ঐতিহ্য একটা সূত্র মেনে তা হয়তো একটা ক্রমবিকশিত রূপ নেয়নি, একথা বেশিরভাগ নাট্যতাত্ত্বিক নাট্য গবেষকেরা স্বীকার করেছেন। যে যেভাবে প্রাচীন গ্রীসে একটা ধর্মীয় উৎসব অনুষ্ঠানকে কেন্দ্র করে যে নৃত্যগীত সহযোগে যে অভিনয় প্রদর্শন, যেখান থেকে ট্র্যাজেডি বা কমেডির জন্ম হচ্ছে, এবং সেটাই গ্রিক ট্র্যাজেডি থেকে শুরু করে পরবর্তীকালে এলিজাবেথিয়ান যুগে শেক্সপিয়রের মধ্য দিয়ে আধুনিক থেকে আধুনিকতর রূপ লাভ করেছে, তার একটা ক্রমবিকাশ আছে, যাকে আমরা বলতে পারি একটা কন্টিনিউটি বজায় রেখেছে। আমাদের বাংলার ক্ষেত্রে সেটা কিন্তু ঘটেনি। কিন্তু আমরা এখানে সন্ধান করছি যে বাংলা নাটকের উদ্ভব বা উৎপত্তির ইতিহাস, তাহলে কিন্তু এই ইতিহাসটাকে কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে যে বাংলা নাটক সরাসরি ওই যাত্রা থেকেও জন্ম নেয়নি, ওই পাঞ্চালিকা থেকেও জন্ম নেয়নি, কিন্তু ওইগুলোকে সে কখনো বাদ দিতে পারেনি। এটাকে কিন্তু আমাদেরকে সব সময় মাথায় রাখতে হবে। আমরা আগেই বলছিলাম যে পাশ্চাত্যে গ্রিক নাটকের যে থেকে শুরু করে যে নাটকের ক্রমবিকাশ, তার মধ্যে একটা বলা যেতে পারে একটা ক্রমবিকাশ ছিল। বাংলা নাটকের ক্ষেত্রে সেটা কিন্তু ঘটল না। আমরা প্রাথমিকভাবে এই যাত্রা বা পাঞ্চালিকার মধ্যে নাটকের লক্ষণ খুঁজে পেলাম, কিন্তু পরবর্তীকালে দেখা যাচ্ছে যে এই যাত্রাকে আরও আধুনিকতম রূপ দিচ্ছেন কিনা চৈতন্যদেব। তিনি বলা যেতে পারে তাঁর মেসোমশাই অর্থাৎ চন্দ্রশেখর, সেই চন্দ্রশেখরের গৃহে তিনি প্রতিদিন রাত্রিবেলা অভিনয় করতেন। কখনো বা রাধা বিরহ, কখনো বা বলা যেতে পারে রুক্মিণী হরণ, এই ধরনের নাটকে তিনি অভিনয় করতেন। তিনি রাধার চরিত্রে বিশেষভাবে অভিনয় করতেন এবং অদ্বৈত আচার্যের যে শান্তিপুর, সেখানেও তিনি নদীর ধারে নদীতে তিনি দানলীলা, নৌকালীলা ইত্যাদি অভিনয় করতেন। এগুলো কি বলা যেতে পারে খোলা মঞ্চে একটা বলা যেতে পারে একদম গ্রাউন্ড লেভেলে যাকে অভিনয় বলা যায়, যেটা আজকের দিনে পরবর্তীকালে অনেক আধুনিক সময়ে বাদল সরকারের থার্ড থিয়েটারের মধ্যে আমরা লক্ষ্য করব বা ফোর্থ থিয়েটারের মধ্যে লক্ষ্য করব, সেটার কিন্তু একটা প্রাথমিক সূত্র আমরা দেখতে পাবো চৈতন্যদেবের অভিনয়ের মধ্যে রয়েছে। তার মানে এটা হচ্ছে যাত্রা। কিন্তু আমরা যখন এই যাত্রাপালার ক্রমবিকাশ দিকে তাকাবো, দেখব যে যাত্রা তার পৃথক একটা পথ নিয়ে এগিয়ে গেছে, আর নাটক জন্ম নিচ্ছে নতুন করে, সেটা কিভাবে না সেটার ক্ষেত্রে সে আবার একটু হাত ধরে নিচ্ছে পাশ্চাত্যের। এবং এই পাশ্চাত্য বলতে কিনা ইংল্যান্ড থেকে তখন যখন বাংলায় সকলে আসছে, ইংরেজরা এদেশে আসছে। ইংরেজরা এদেশে আসার পর অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি থেকেই কলকাতার বুকে একের পর এক theatre তৈরি করছে। Old play house, new play house, Calcutta theatre, এইগুলোকে দেখার পর সেদিনের বাবুরা, যারা এতদিন রামলীলা, কখনো বা বুলবুলির লড়াই, কখনো বা কবি গান, কখনো বা বাইজি নাচ বা সং, এইগুলোর মধ্যেই মজেছিল, যারা এইগুলোর মধ্য দিয়ে অর্থ খরচ করে নিজেদের বাবুগিরি দেখানোর একটা মাধ্যম বলে যারা বিষয়টাকে মেনে নিয়েছিল, এই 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 ধরনের চর্চার মধ্য দিয়ে তারা তাদের অর্থনৈতিক সমৃদ্ধি ও প্রতিপত্তিকে জাহির করবার চেষ্টা করতো যে কোন বাবু কত বড় বাইজিকে তাদের পুজোয়, তাদের দুর্গোৎসবে হাজির করতে পেরেছে। তারা যখন দেখল যে ইংরেজরা তাদের থিয়েটারে নাটক অভিনয় করছে, যে নাটক স্টেজ বেঁধে অভিনয় করা যায়, তার সেটা নিছক রামলীলার যাত্রাপালার ধরনের কোনো অভিনয় নয়, তখন তারা ঠিক করলো যে তারাও তো পারে। বিশেষত রুশ দেশীয় এক ভদ্রলোক লেবেদেব যখন কলকাতার বুকে তিনি একটি বলা যেতে পারে theatre তৈরি করলেন, যার নাম বেঙ্গলি theatre. সেখানে যখন দ্য কাল্পনিক সংবদল বলে একটি নাটক অভিনীত হলো, the disguise বলে একটি নাটকের বাংলা অনুবাদ, তখন এই বাংলা নাটকের অভিনয় কিন্তু আরও বিশেষভাবে বাঙালিদেরকে, বাঙালি বাবুদেরকে প্রভাবিত করলো। কারণ অনেক বাবু তো এমনিতেই ইংরেজদের থিয়েটারে তাদের বন্ধুস্থানীয় হিসেবে আমন্ত্রিত থাকতেন, সেই অভিনয় তারা দেখতেন। ফলে এবার স্টেজ বেঁধে অভিনয় করবার দিকে লক্ষ্য রেখে তারাও কী করলেন না, ইংরেজি নাটকের অভিনয় প্রথম দিকে শুরু করলেন এবং তারপর ধীরে ধীরে তারা কি করলেন না, কিছু সংস্কৃত নাটকের বাংলা অনুবাদ, এমনকি খুব জনপ্রিয় একটি অভিনয় নাট্য দল হিসাবে নবীন বসু শ্যামবাজার থিয়েটারে দেখা যাবে যে সেই সময় বিদ্যাসুন্দর যাত্রাপালার আসরে খুব জমেছিল, সেই অভিনয়কে তারা নাটকের মধ্য দিয়ে পরিবেশন করলেন। প্রায় লক্ষাধিক টাকা তিনি খরচ করলেন এবং সেই অভিনয় খুব জমল। তো এইগুলোর মধ্য দিয়েই ধীরে ধীরে নাটকের প্রয়োজনীয়তা তৈরি হলো। মধুসূদন দত্তকে বেলগাছিয়া রঙ্গমঞ্চে ডাকা হলো রত্নাবলী নাটকের ইংরেজি অনুবাদের অনুবাদ করবার সূত্রে, এবং সেখান থেকেই তিনি যখন বাংলা নাটকের বেহাল দশা দেখলেন তখন তিনি নিজে নাটক লিখবার চিন্তা করলেন এবং সেই নাটক তার আদর্শ হিসাবে বেছে নিল পাশ্চাত্য নাটক। কিন্তু মনে রাখতে হবে, বা শেক্সপিয়রের নাটক, কিন্তু মনে রাখতে হবে ইংরেজদের দ্বারা যে নাটক বা নাট্যাভিনয় এদেশে এসেছিল তাকে সামনে রেখেই মধুসূদন দত্ত বাংলা নাটকের একটা পথ চলা তৈরি করলেন। সেখান থেকে নাটক, বাংলা নাটক তার নিজস্ব পথ খুঁজে পেল, বাংলা অভিনয় তার নিজস্ব পথ খুঁজে পেল। সেই নাটক, সেই অভিনয়ের আদর্শ অবশ্যই হলো ইংরেজি theatre. কিন্তু সব কিছুর পরেও আমাদেরকে বলতেই হয়, আমাদের পণ্ডিতেরা হয়তো বলে থাকেন যে, যদিও এই নিয়ে দ্বিমত বা দ্বিধাদ্বন্দ্ব আছে, যে বাংলা theatre যাত্রা থেকে জন্ম নেয়নি, যাত্রা তার স্বতন্ত্র ধারা এগিয়ে গেছে। আমাদের নাটক জন্ম নিচ্ছে একেবারেই বিচ্ছিন্নভাবে, ভুঁইফোড়ের মতোই হঠাৎ করে সে জন্ম নিল পাশ্চাত্য থিয়েটারের হাত ধরে। না, এ কথা কিন্তু সকল সমালোচক পণ্ডিতেরা বলেননি। এ কথা সত্য যে পরবর্তীকালেও মধুসূদন দত্ত যতই পাশ্চাত্য নাটককে বা থিয়েটারকে সামনে রেখে বাংলা নাটকের আদর্শ তৈরি করে থাকুন না কেন, তার নাটকও কিন্তু কখনোই একেবারে আমাদের নিজস্ব ঐতিহ্য বা পরম্পরা থেকে কখনো বিচ্যুত হয়নি। এবং তার একটা বড় প্রমাণ আমরা দেখতে পাবো যে সেই মধুসূদনের হাত ধরে যতই বাংলা নাটক পাশ্চাত্য নাটকের আদর্শ বা অভিনয়ের ধারাকে আত্মীকরণ করুক না কেন, পরবর্তীকালে কিন্তু যাত্রার আদর্শকে কিন্তু বাংলা নাটক থেকে কখনোই বাদ দেওয়া যায়নি। আমরা আগেই বলেছিলাম যে যে আমাদের চর্যাপদে যে বুদ্ধ নাটকের প্রসঙ্গ রয়েছে, এই ধরনের নাটক কিংবা যাত্রা নাটক, এগুলো তো আসলে সংস্কৃত নাটকের যখন রমরমা একটা বলা যেতে পারে দরবারি পরিসরে, রাজা রাজরাদের পরিসরে, তখন তার বাইরে যে লোকনাটকের অভিনয়ের ধারা লোকায়ত স্তরে, সেটাকেই আমরা লোকনাটক বলতে পারি। তারই একটা সমৃদ্ধতম রূপ হচ্ছে যাত্রা, এবং তার একটা নিম্ন স্তরের রূপ হতে পারে আমাদের এই বুদ্ধ নাটকের মতো প্রসঙ্গগুলো। কিন্তু মনে রাখতে হবে যে এই ধরনের লোকনাটক যেগুলোকে আমরা অনেক সময় নাটক হিসাবে, আধুনিক নাটক হিসাবে গণ্য করি না, পরবর্তীকালে কিন্তু এই ধারাটা কিন্তু কখনোই বাংলা নাটকের পরম্পরার মধ্য থেকে বিচ্ছিন্ন হয়ে যায়নি। এবং তার সবথেকে বড় প্রমাণ, যিনি বলেছিলেন হিন্দুস্থানের মর্মে মর্মে ধর্ম, মর্মাশ্রয় করে নাটক লিখতে গেলে ধর্মাশ্রয় করতে হবে, সেই গিরিশচন্দ্র ঘোষ কিন্তু তার পৌরাণিক নাটকের মধ্যে যেভাবে মুহুর্মুহু গানের ব্যবহার করেছেন, সেই গান তো যাত্রার বৈশিষ্ট্য। এমনকি আমরা দেখব যে কালুয়া ভুলুয়া চরিত্র সৃষ্টি করে যখন নবীন বসু শ্যামবাজার থিয়েটারে অভিনয় করছেন বিদ্যাসুন্দর, সেও তো যাত্রার বৈশিষ্ট্য। এবং পরবর্তীকালে একেবারে আধুনিক সময় দাঁড়িয়ে যখন আমরা দেখতে পাবো বাদল সরকার থার্ড থিয়েটারের কথা বলছেন, সেই theatre যে theatre মানুষের কথা বলবে, মানুষের মধ্যে পৌঁছে যাবে, যে theatre নমনীয়, যা জাঁকজমকপূর্ণ theatre বা ব্যয়বহুল মঞ্চ উপকরণকে কাজে লাগাবে না, সে তো আমাদের লোকনাট্যের বৈশিষ্ট্যকেই আত্মস্থ করেছে বলা যেতে পারে। সে তো পোল্যান্ডের গোটা ফুসকি থিয়েটারের নিছক ব্যর্থ অনুকরণ নয়, এ তো আমাদের বাংলা লোকনাট্যের ঐতিহ্যকে তিনি অনুসরণ করছেন, অনুকরণ অনুকরণ করছেন বলবো না, অনুসরণ করছেন। এমনকি আমরা দেখতে পাবো একালের একজন অন্যতম নাটককার মনোজ মিত্র যখন তার কিনু কাহারের থিয়েটারের মতো নাটক লিখছেন এবং তিনি নাটক নিয়ে যখন তার গবেষণামূলক প্রবন্ধ প্রকাশ করছেন, তখন তো তিনি বারবার বলছেন যে বাংলায় নাটকের সমস্ত লক্ষণ আমাদের নিজস্ব যাত্রাপালা, আমাদের নিজস্ব গ্রামীণ ঐতিহ্য এবং গ্রামীণ লোকনাটকের মধ্যে রয়েছে। সবসময় আমাদেরকে বিদেশের দিকে তাকাতে হবে কেন? তাই এই কথা বলতেই হবে যে মধুসূদন দত্তের হাত ধরে মৌলিক বাংলা নাটক তার পথ চলা শুরু করেছিল। বাংলা নাটক ইংরেজি নাটকের আদর্শকে সামনে রেখেছিল, কিন্তু কখনোই বাংলা নাটকের মধ্য থেকে আমাদের প্রাচীন লোকনাটক বা যাত্রার বৈশিষ্ট্য হারিয়ে যায়নি। বাংলা নাটক আসলে আমাদের প্রাচীন যাত্রা লোকনাট্যের বৈশিষ্ট্যের ওপর পাশ্চাত্য theatre ও নাটকের একটা প্রলেপ দেওয়া একটা সংস্করণ বলা যেতে পারে। বাংলা নাটকের উদ্ভব উৎপত্তির ইতিহাস নিয়ে একটা প্রাথমিক পর্বের আলোচনা আজকের মতো এখানেই সমাপ্ত হলো। আলোচনা ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।